চোখ রাখবো RG Kar মেডিকেল কলেজের দিকে। সেখানে আজও থ্রেট কালচারের শুনানি হয়েছে। একাধিক অভিযুক্ত এবং অভিযোগকারীর বয়ান নেওয়া হয়েছে। চয়ন ভট্টাচার্য, নির্জন বাগচি, সাবির আহমেদ সহ বিভিন্ন ব্যক্তিদের আজ জিজ্ঞাসাবাদ করা হয়। আর শুনানি চলাকালীন আজ ফের উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়, ওঠে স্লোগান।
তোমার সতীর্থরা স্লোগান তুলছে, নির্জন তোমার বিরুদ্ধে তোমার সতীর্থরা স্লোগান তুলছে, কি বলবে এই পরিস্থিতি?
সরাসরি কথা বলবো আমাদের প্রতিনিধি ঝিলম করঞ্জাইয়ের সঙ্গে। দর্শকদেরও ঝিলম স্মরণে থাকবে, শুনানি পর্ব চলছিল দিন তিনেক আগে, আশিস পান্ডে যখন বেরিয়ে আসছেন তাকেই উদ্দেশ্য করে চোর স্লোগান, গুন্ডা পর্যন্ত স্লোগান সামনে এসেছিল। আজকে কার্যত সেই রকম যখন শুনানি পর্ব শেষ হচ্ছে এবং প্রশাসনিক ভবন থেকে বেরিয়ে আসছেন, একই রকম ভাবে উত্তেজনা ছড়ালো।
দেখো, এই যে যখন শুনানি পর্ব শেষ হচ্ছে তখন বেরিয়ে আসছিল এই যে যারা যারা যে অভিযুক্ত, তখন যে চিত্রটা তুমি দেখতে পেয়েছো, আমরা দেখলাম এই একই চিত্র বুধবারও হয়েছিল। বুধবার আরেকটা জিনিস যেটা হয়েছিল, শুনানি পর্ব চলাকালীন এই যে প্ল্যাটিনাম জুবিলি বিল্ডিং যেখানে আমরা রয়েছি সেখানে ভেতরে স্লোগানিং হয়েছিল। আজকেও ঠিক একই জিনিস হয়েছে। তবে বুধবারের যে পরিস্থিতি, আজকে সেই পরিস্থিতি সিআইএসএফরা কিছু সামাল দেয় এবং যে যারা অভিযুক্ত তারা যখন বেরোচ্ছিলেন তাদেরকে ঘিরে একাধিক স্লোগান হয়, বিক্ষোভ দেখানো হয়। যদিও আজকে হাতাহাতির যে অভিযোগ আগের বার হয়েছিল সেরকম পরিস্থিতি হয়নি। সিআইএসএফ এর তরফ থেকে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা হয় এবং যাদের বিরুদ্ধে অভিযোগ, চয়ন ভট্টাচার্য যেন তিনি বলেন যে তার বিরুদ্ধে সমস্ত অভিযোগ ভুল। অন্যদিকে নির্জন বাগচি তিনি কোনো বক্তব্য রাখতে চাননি। বাকি যারা বেরিয়েছিলেন তারা প্রত্যেকেই কোনো বক্তব্য রাখেনি। আর যারা বয়ান দিতে এসেছিলেন তাদের বক্তব্য যে এদের হাত ধরেই RG Kar মেডিকেল কলেজ হাসপাতালে বারবার গত 2021 থেকে টানা লাগাতার এই ভয়ের পরিস্থিতি তৈরি হয়েছিল এবং আজকে যে শুনানি পর্ব শেষ হয়েছে এবং রিপোর্ট মঙ্গলবার জমা দেবে সেরকমটাই কলেজের তরফ থেকে জানানো হয়েছে।
ধন্যবাদ ঝিলম।
এই সন্দীপ ঘোষ আসার পর থেকে আরজি করে যে থ্রেট কালচার, যে শাসন, যে রাজত্ব চলেছে, সেই রাজত্বেরই অনেকগুলি মাথার মধ্যে এরাও অন্যতম। এরা অন্যতম কিংপিনস। তার মধ্যে নির্জন বাগচি, চয়ন ভট্টাচার্য, সারিফ হাসান, আরশেন আলম ইত্যাদি। এদের অনেকের এগেনস্টে ইভেন সেক্সুয়াল মলেস্টেশনের কেস আছে। আমাদের স্টুডেন্টদেরই, মানে জুনিয়র স্টুডেন্টদের, জুনিয়র মেয়েদের তারা শারীরিকভাবে নির্যাতন করেছে। তো এরা অকথ্য ভাষায় গালিগালাজ করতো, এরা ফিজিক্যালি অ্যাবিউজ করতো। হস্টেলের ছেলেদের সারা রাত্রি ধরে নীল ডাউন করে বসিয়ে রাখতো, ওদের দিয়ে নেশাদ্রব্য আনতে পাঠাতো। তো সুতরাং কোনোটাই কাম্য নয় এবং এই জিনিসগুলোর বিরুদ্ধে আমরা এতদিন কথা বলতে পারিনি। এতদিন অ্যান্টি র্যাগিং কমিটিরই বলুন বা এনকোয়ারি কমিটিরই বলুন, মাথা হিসেবে ছিলেন সেই স্বয়ং সন্দীপ ঘোষ। সুতরাং আমরা কোনো সুরাহা পেতাম না। আজকে সেখানে দাঁড়িয়ে আমরা অ্যাটলিস্ট নিজেদের ভয়েস করার একটা জায়গা পেয়েছি, নিজেদের ক্ষোভ বিক্ষোভগুলো রাখছি এবং আমরা দৃষ্টান্তমূলক শাস্তি বা কড়া পদক্ষেপের যে বার্তা, সেই পদক্ষেপের আমরা সেদিকেই তাকিয়ে আছি।